সাগরে কিছু মাছ আছে, যে মাছগুলো আটলান্টিক মহাসাগরের পানি ছাড়া তাদের পেটের ডিম বাইর হয় না। তাদের ডিম বের হইতে হলে, এই মাছগুলার ডিম বাইর হইতে হলে আটলান্টিকে যাইতে হবে। আটলান্টিকে গেলে তাদের ডিম নির্গত হবে, পেটের ডিম বাইর হবে। যদি ভারত সাগরে থাকে তাহলে ভারত সাগরে সে মারা যাবে, কিন্তু ডিম বাইর হবে না। ডিম পেটে বড় হইতে হইতে মরে যাইব, কিন্তু ডিম প্রসব রাস্তা খুলবে না। কিন্তু সারা দুনিয়ার সাগরের ওই মাছগুলো জানে আটলান্টিকে গেলে পরে আমাদের ডিম আমাদের পেট থেকে বের হবে। ওই সকল ভয়ঙ্কর পয়েন্ট যেইখানে জাহাজ গেলে ডুইবা যায়, মানুষ গেলে হারায়া যায়, জাহাজ গেলে ডুইবা যায়, সেই জায়গায় যাওয়ার জন্য ভারত সাগর, আরব সাগর, বঙ্গোপসাগর থেকে মাছগুলো সফর করে চলে যায়। নৌকায় চড়ে না, বিমানে উড়া না, সাঁতরায় সাঁতরায়া তিন হাজার মাইল চার হাজার মাইল সফর করে ওরা আটলান্টিক মহাসাগরে চলে যায়। সেথায় গেলে ওদের পেটের ডিম বের হয়ে যায়। আজও ওরা জানে আমরা যেখানে যাচ্ছি ওখানে গেলে আমরা মারা যাব। অর্থাৎ মাছগুলোর ডিম বের হওয়ার সাথে সাথে ওই মাছগুলো মরে। ওরাও জানে ওইটা মৃত্যু কূপ আমাদের, ওখানে গেলে আমরা মরব, কিন্তু মরণ তো আইবই। হিন্দুস্তানের সাগরে মরলে তো বাচ্চা হইব না, কিন্তু ওইখানে গেলে আমরা ডিম সাইরা মরলে ওখানে পানির তাপে আমাদের বাচ্চা ফুটবে। তারা তাদের ডিমগুলো আটলান্টিকে ছেড়ে ওখানে তারা মৃত্যুবরণ করে মা মইরা যায়, কিন্তু এই বাচ্চার কোনো তরবিয়ত অন্যের দ্বারা নিতে হয় না, অন্যকে কোনো তরবিয়ত তাকে দিতে হয় না। বিজ্ঞানীরা বলে এই বাচ্চাগুলো পানির তাপে আটলান্টিকে জন্মায়, জন্মের পরে আবার সাঁতার কেটে কেটে তারা মায়ের বাড়ি আপন নীড়ে একা একা ফিরে যায়। ওরা আটলান্টিকে থাকে না। যাদের মায়ের বাড়ি ভারত সাগরে ওরা ভারত সাগরে চলে যায়, যাদের মায়ের বাড়ি আরব সাগরে ওরা আবার ছোট্ট মাছ মা যেই পথ দিয়া দিয়া সাঁতরায় সাঁতরায় আসছে, ওরা ওদের মায়ের সাঁতারের মেপে মেপে সাঁতরিয়ে সাঁতরায় পানি পার হয়ে তারা আপন নীড়ে চলে যায়। কত জ্ঞান! সাইবেরিয়ান ওই পাখিগুলো যেগুলো অতিথি পাখি হয়ে এখানে আসে, আমাগর বাংলাদেশের বিমান যদি খালি নেটওয়ার্ক কানেকশন ডিসকানেক্ট হয় তাহলে এটা মাটিতে পড়ে যাবে অথবা অন্য আর একটার সাথে যায় ডুসা খাবে।
কিন্তু ওরা যে হাজার মাইল বারোশো মাইল আকাশে উড়ে বাংলাদেশে আসলো শীতকালে, যে এই জায়গাটা আমাদের জন্য শীতের দিনের উপযোগী জায়গা। কিছুদিন বেড়ানোর পরে আবার সাঁতার কেটে ওরা চলে গেল। কোনো ম্যাপ লাগে নাই, কোনো তেল লাগে নাই, কোনো ইঞ্জিন স্টার্ট দেওয়া লাগে নাই, অলৌকিক শক্তি দিয়ে আল্লাহর দেয়া কুদরত আর ইলম দিয়ে ওরা চলে যায়। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু বক্তব্য যা উনি ওনার সন্তানকে বলেছিলেন ওসিয়ত হিসেবে, সেই পিতার সেই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক কথাগুলো, যে কথাগুলো একটা আদর্শ পিতা হিসাবে একজন পিতার মুখ দিয়ে বের হওয়া জরুরি, কথাগুলো আল্লাহর কাছে লোকমান আলাইহিস সালামের মুখের কথা আল্লাহর কাছে এত পছন্দ হইছে যে আল্লাহ তাআলা এই কথাগুলোকে নিজের কথা বানায় ফেলেছেন এবং লৌহে মাহফুজে এটাকে লিখে ফেলেছেন এবং সেটাকে সূরা লোকমানের আয়াত বানিয়ে আল্লাহ তাআলা হাবিবুল্লাহর কলবের উপরে সেই কথাগুলোকে আবার নাজিল করে আল্লাহ তাআলা জমিনবাসীর জন্য দিক নির্দেশনা ও পথ চলার পাথেয় হিসেবে কিয়ামত পর্যন্ত মানুষের কাছে আল্লাহ তাআলা কথাগুলো পেশ করছেন।
বের হওয়া জরুরি। কথাগুলো আল্লাহর কাছে আলাইহিস সালামের কথা আল্লাহর কাছে এত পছন্দ হইছে যে আল্লাহ তাআলা এই কথাগুলোকে নিজের কথা বানায় ফেলেছেন, এটাকে লিখে ফেলেছেন এবং সেটাকে সূরা লুকমানের আয়াত বানিয়ে আল্লাহ তাআলা হাবিবুল্লাহর কলবের উপরে সেই কথাগুলোকে আবার নাজিল করে আল্লাহ তাআলা জমিনবাসীর জন্য দিক নির্দেশনা চলার পাথেয় হিসেবে কিয়ামত পর্যন্ত মানুষের কাছে আল্লাহ তাআলা কথাগুলো পেশ করছেন।
যেমন সূরা নমলের ভেতরে পিঁপড়ার আলোচনা আছে, পিঁপড়ার কথা আল্লাহ আল্লাহর কথা বানায় ফেলছেন।
যেমন সূরা নমলের ভিতরে পিঁপড়ার আলোচনা আছে, পিঁপড়ার কথা আল্লাহ আল্লাহর কথা বানায় বলছেন, অথবা হুদহুদ পাখির কথা আল্লাহ তাআলা হিস্সা বানায় আল্লাহর কালামের অংশ বানায় ফেলেছেন।
অথবা হুদহুদ পাখির কথা আল্লাহ তাআলা ওইটা কালামুল্লাহর হিস্সা বানায় আল্লাহর কালামের অংশ বানায় ফেলেছেন। অথবা সূরা জিনের ভেতরে জিন্নাতদের কথা আছে, কালাম তো জিন্নাতদের, কিন্তু আল্লাহ তাআলা কথাগুলোকে পছন্দ করে নিজের কথা বানায়া সেটাকে হাবিবুল্লাহর কাছে ওহী হিসেবে প্রেরণ করেছেন।
অথবা সূরা জিনের ভেতরে জিন্নাতদের কথা আছে, কালাম তো জিন্নাতদের, কিন্তু আল্লাহ তাআলা কথাগুলোকে পছন্দ করে নিজের কথা বানায়া সেটাকে হাবিবুল্লাহর কাছে ওহী হিসেবে প্রেরণ করেছেন।
জিন্নাতদের আকাশে যাতায়াত বন্ধ হয়ে গেল, আসমানের দরজা এক সময় খোলা ছিল, জিন ও শায়াতিন উপরে যাইতে পারত, কিন্তু আকাশের দরওয়াজা বন্ধ হয়ে গেলে জিনেরা আর যাইতে পারে না।
জিন্নাতদের আকাশে যাতায়াত বন্ধ হয়ে গেল, আসমানের দরজা এক সময় খোলা ছিল, জিন ও শায়াতিন উপরে যাইতে পারত, কিন্তু আকাশের দরওয়াজা বন্ধ হয়ে গেলে জিনেরা আর যাইতে পারে না।
তো জিন্নাতরা ঘুরতে আরম্ভ করলো যে কি ব্যাপার, আকাশে যাতায়াত বন্ধ হইল কেন?
জিন্নাতরা ঘুরতে আরম্ভ করলো, ব্যাপার আকাশে যাতায়াত বন্ধ হলো কেন?
ঘুরতে ঘুরতে মক্কায় একদল গিয়ে দেখে হাবিবে কিবরিয়া আমার নবী আপনার নবী সরওয়ারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ফজরের নামাজে কোরআনে কারীমের তিলাওয়াত করতেছেন।
ঘুরতে ঘুরতে মক্কায় একদল গিয়ে দেখে হাবিবে কিবরিয়া আমার নবী আপনার নবী সরওয়ারে দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ফজরের নামাজে কোরআনে কারীমের তিলাওয়াত করতেছেন।
জিনেরা আল্লাহর রসুলের তিলাওয়াত শ্রবণ করল।
জিনেরা আল্লাহর রাসূলের তিলাওয়াত শ্রবণ করল।
নবীজির তিলাওয়াত শুনে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
নবীজির তিলাওয়াত শুনে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
নিজের জাতির কাছে ফেরত গিয়ে বলে, জানো আকাশে যাতায়াত কি লেগা বন্ধ হইছে?
নিজের জাতির কাছে ফেরত গিয়ে বলে, জানো আকাশে যাতায়াত কি লেগে
এখন কিন্তু আর অন্য কিছু শোনার কোনো সুযোগ নাই। ইন্না সামি'না কোরআনান আজাবা, আমরা আশ্চর্য কোরআন শুনে এসেছি, কোরআন শুনতে হবে। এই যে জিন্নাতদের মুখের শব্দ, কিন্তু আল্লাহ তাআলা এই শব্দগুলোকে পছন্দ করে নিজের কথা বানিয়ে ওহী হিসাবে বন্ধুর কাছে প্রেরণ করেছেন। সূরা মারিয়ামের ভিতরে কিছু কথা আছে, কালাম তো রুহুল্লাহর ঈসা আলাইহিস সালামের কথা সেগুলো, কিন্তু আল্লাহর কাছে কথাগুলো পছন্দ হয়ে গেছে, তো আল্লাহ তাআলা ওইটাকে কালামুল্লাহ বানাইছেন। কালাম রুহুল্লাহর কিন্তু আল্লাহ পছন্দ করে কালামুল্লাহ বানাইলেন। এবং আল্লাহ তাআলা কথাগুলোকে হাবিবুল্লাহর কলবের উপরে নাজিল করলেন। কথাগুলো দামি দামি কথা। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য ভঙ্গিতে, আশ্চর্য কায়দায় মায়ের কোলে দোলনার থেকে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথাগুলো বলতেছিলেন। আর আল্লাহর কাছে কথা পছন্দ হয়েছে, তো এই কথাগুলোকেই আল্লাহ তাআলা আল্লাহর কালামের আয়াত বানায় ফেলেছেন। সূরা ইউসুফের ভিতরে বাচ্চার কথা আছে, বাচ্চা কথা কথোপকথন করেছে মায়ের কোলে দোলনায়, কথাগুলো আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়েছে, তো আল্লাহ তাআলা আল্লাহর কালাম বানাইছেন, কথাগুলোকে সূরা ইউসুফের অংশ হিস্সা বানায় ফেলেছেন। ওরকম ঈসা আলাইহিস সালামেরও বাচ্চা বয়সে মায়ের কোলে দোলনার কথা কিন্তু বড় দামি দামি কিছু কথা। অথচ মানুষের খাসলাত হলো, মানুষের কথা বলতে দেরি হয়, কথা শিখতেও দেরি হয়। বাচ্চা বয়সে দোলনায় কথা বলা এটা মানুষের স্বভাবজাত হালত না, এটা দুই চার জায়গায় ঘটেছে, যা এগুলো সব আল্লাহ পাকের কুদরত। মানুষের স্বভাবজাত হালত না, এটা আল্লাহ পাকের কুদরত। আল্লাহ পাক আল্লাহর কুদরত জাহির করেছেন কখনো কখনো যে বাচ্চাকে তার দোলনায় তার মায়ের কোলে কথা বলায় ফেলেছেন। হাদিসে পাকে এই কথোপকথনের আলাদা শিরোনাম ও তরজমাতুল বাব মজুদ রয়েছে যে মায়ের কোলে দোলনায় কারা কারা কথা বলেছে। মানুষের স্বভাব, মানুষ একটু দেরিতে কথা কয়, কথা বলতে কথা শিখতে দেরি হয়।
অন্যান্য প্রাণীরা জন্মের সময় যে আওয়াজ দেয় মৌত পর্যন্ত ওই আওয়াজই থাকে, জন্ম হয়েই আওয়াজ দেওয়া শুরু করে।
অন্যান্য প্রাণীরা জন্মের সময় যে আওয়াজ দেয় মৌত পর্যন্ত ওই আওয়াজই থাকে, জন্ম হয়েই আওয়াজ দেওয়া শুরু করে।
কিন্তু মানুষ জন্মের পরে কাঁদে,
কিন্তু মানুষ জন্মের পরে কাঁদে,
কথা, ভাষা, আওয়াজ, শব্দ এগুলো মানুষ পরবর্তীতে শেখে।
কথা, ভাষা, আওয়াজ, শব্দ এগুলো মানুষ পরবর্তীতে শেখে।
কিন্তু মানুষের মুখের সেই শিখা কথা যেটা সে শিখল, এই কথাগুলো যদি ভালো হয় এর দাম এত, মরণের সময় যদি কারোর মুখ দিয়ে ভালো কথা বাইর হয় তো সোজা সে আল্লাহর জান্নাতে চলে যায়।
কিন্তু মানুষের মুখের সেই শিখা কথা যেটা সে শিখলো, এই কথাগুলো যদি ভালো হয় এর দাম এত, মরণের সময় যদি ভালো কথা বাইর হয়, সে আল্লাহর জান্নাতে চলে যায়।
এই জন্যে ভালো কথা মিজানের পালায় ওজন হবে,
এজন্য ভালো কথা মিজানের পালায় ওজন হবে,
কারণ ভালো কথার দাম সাদাকার চাইতে বেশি দামি।
কারণ ভালো কথার দাম সাদাকার চাইতে বেশি দামি।
কাউলুম মা'রুফুন খায়রুম মিনাস সাদাকা।
সাদাকা,
যেহেতু মানুষের কথার অনেক দাম,
যেহেতু মানুষের কথার অনেক দাম,
এ কারণে মানুষের কথা বলার নিষেধ আছে, যাতা বলার নিষেধ আছে।
এ কারণে মানুষের কথা বলার নিষেধ আছে, যাতা বলার নিষেধ আছে।
দামি দামি কথা বলবে, আল্লাহর পছন্দ হয় এমন কথা বলবে।
দামি দামি কথা বলবে, আল্লাহর পছন্দ হয় এমন কথা বলবে,
বেশি পছন্দ হয়ে গেলে আল্লাহ তাআলা সেটাকে রাখা দিবে,
পছন্দ হয়ে গেলে আল্লাহ তাআলা সেটাকে রেখে দিবে,
আল্লাহ তাআলা ওইটাকে স্থায়ীভাবে জমিনে জায়গা দিয়ে দিবে।
আল্লাহ তাআলা ওইটাকে স্থায়ীভাবে জমিনে জায়গা দিয়ে দিবে।
এ কারণে কিছু কিছু কিতাবের কথাগুলো অনেক দাম।
এ কারণে কিছু কিছু কিতাবের কথাগুলো অনেক দাম, কিয়ামত যতদিন থাকবে কিতাবগুলো থাকবে, কথাগুলো দামি কথা।
কিয়ামত যতদিন থাকবে কিতাবগুলা থাকবে, কথাগুলা দামি কথা। এ কারণে মুমিনের একটা সিফত হলো আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
এ কারণে মুমিনের একটা সিফত হলো আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
মুমিন তার জবান দিয়ে লাগব উচ্চারণ করবে না।
মুমিন তার জবান দিয়ে লাগব উচ্চারণ করবে না, যে কথাগুলো আল্লাহর পছন্দের না ও কথাগুলো মুমিন বলবে না।
যে কথাগুলো আল্লাহর পছন্দের না, ও কথাগুলো মুমিন বলবে না। মুমিন বলবে যে কথাগুলো আল্লাহর কাছে পছন্দের।
মুমিন বলবে যে কথাগুলো আল্লাহর কাছে পছন্দের।
হাবিবাতানি ইলার রহমান, আল্লাহর কাছে শব্দ দুইটা দামি, নবী চিহ্নিত করে দেখায় দিয়ে গেছে।
আল্লাহর কাছে শব্দ দুইটা দামি, নবী চিহ্নিত করে দেখায় দিয়ে গেছে।
পছন্দের শব্দ, তাহলে ওগুলো বেশি বেশি বলবে।
পছন্দের শব্দ তাহলে ওগুলো বেশি বেশি বলবে।
যে কথাগুলো আল্লাহ পাকের কাছে পছন্দের তা মুমিন তার জবানে বেশি বেশি উচ্চারণ করবে।
যে কথাগুলো আল্লাহ পাকের কাছে পছন্দের তা মুমিন তার জবানে বেশি বেশি উচ্চারণ করবে।
ভালো উচ্চারণ করলে সব আল্লাহ তাআলা হেফাজত করবে।
ভালো উচ্চারণ করলে সব আল্লাহ তাআলা হেফাজত করবে।
তো সেগুলোকে ময়দানে মাহশারে তার কথাগুলোকে মিজানের পালায় নেকির কথা, ভালোর কথা হিসেবে ওজনের জন্য ডান পালায় দিয়ে দিবে।
তো সেগুলোকে ময়দানে মাহশারে তার কথাগুলোকে মিজানের পালায় নেকির কথা, ভালোর কথা হিসেবে দিয়ে দিবে।
কথা শিখে দেরিতে কিন্তু অনেক দামি হয়, প্রতিটি শব্দ অনেক মূল্যবান হয়।
কথা শিখে দেরিতে কিন্তু অনেক দামি হয়, প্রতিটি শব্দ মূল্যবান হয়।
জন্মের পরেই শব্দ উচ্চারণ করে না, কারণ জফ, জেহালাত এবং
জন্মের পরেই শব্দ উচ্চারণ করে না, কারণ জেহালাত এবং
মাথা ব্রেন শূন্য হালাত, এগুলো দিয়ে মানুষের জন্ম হয়।
মাথা শূন্য হালাত, এগুলো দিয়ে মানুষের জন্ম হয়।
মানুষ বড় দুর্বল হিসেবে পৃথিবীতে আসে, শুধু কান্নাই জানে।
মানুষ বড় দুর্বল হিসেবে পৃথিবীতে আসে, শুধু কান্নাই জানে, খাওন লাগলেও কান্দে, খাইতে দিলেও কান্দে, মধ্যে দিলেও কান্দে, পেট ব্যথা করলেও কান্দে, ব্যথা লাগলেও কান্দে, এক এক জিনিস পারে, আছাড়া এছাড়া আর কিছু পারে না।
খাওন লাগলেও কান্দে, হাগ্যা দিলেও কান্দে, মুত্যা দিলেও কান্দে, পেট ব্যথা করলেও কান্দে, যাতা লাগলেও কান্দে। হে এক এক জিনিস পারে, আছাড়া এছাড়া আর কিছু পারে না। তার কান্নার আওয়াজ থেকে তার মা কখন তার কান্নায় খাবারের কান্না এটা বুঝালয়, তার মা কোন কান্নায় সে পেশাব করে দিছে, মাটি মানে তার বিছনা ভিজে গেছে, এটা বুঝালয়।
তার কান্নার আওয়াজ থেকে তার মা কখন তার কান্নায় খাবারের কান্না এটা বুঝা লয়। তার মা কোন কান্নায় সে পেশাব করে দিছে, মানে তার বিছানা ভিজে গেছে, এটা বুঝা লয়।
অথবা কোনো জায়গায় আঘাত পেয়েছে কিনা, তার কান্নার কারণে মা হাত পা তালাশ করে দেখতে থাকে।
অথবা কোনো জায়গায় আঘাত পেয়েছে কিনা কান্নার কারণে মা হাত পা তালাশ করে দেখতে থাকে, সে আর কিছু জানে না, কান্দাটাই জানে।
সে আর কিছু জানে না, কান্দাটাই জানে। কিন্তু দুনিয়ার যত প্রাণী আছে তারা সবল অবস্থায় জন্মায়।
কিন্তু দুনিয়ার যত প্রাণী আছে তারা সবল অবস্থায় জন্মায়,
একমাত্র মানুষ নামক মাখলুক যারা দুর্বল অবস্থায় জন্মায়, বাকিরা সব সবল জন্মায়।
একমাত্র যারা দুর্বল অবস্থায় জন্মায়, বাকিরা সব সবল জন্মায়।
জ্ঞান নিয়ে জন্মায়, ইলিম নিয়ে জন্মায়, বুদ্ধি নিয়ে জন্মায়,
জ্ঞান নিয়ে জন্মায়, ইলম নিয়ে জন্মায়, বুদ্ধি নিয়ে জন্মায়,
শক্তি নিয়ে জন্মায়। যেমন একটা মুরগি ছানা, একটা মুরগির বাচ্চা শক্তি সহ জন্মায়,
শক্তি নিয়ে জন্মায়। যেমন একটা মুরগি ছানা, একটা মুরগির বাচ্চা শক্তি সহ জন্মায়,
ডিমের আবরণ থেকে বের হয়ে নিজের পায়ে নিজে হাঁটা শুরু করে দেয়, ব্যালেন্সিং পাওয়ার বড় মজবুত।
ডিমের আবরণ থেকে বের হয়ে নিজের পায়ে নিজে হাঁটা শুরু করে দেয়, ব্যালেন্সিং পাওয়ার বড় মজবুত।
নিজের ঠোঁটে খাবার উঠায় উঠায় নিজের খানা নিজে খায়, মার খাওয়ায় দেওয়া লাগে না।
ঠোঁটে খাবার উঠায় উঠায় নিজের খায়, মার খাওয়ায় দেওয়া লাগে না।
তরিকা বড় মজবুত।
তরিকা বড় মজবুত।
মা একটুখানি ডিম ভাঙ্গা দেয়, বাকিগুলা নিজে ভাঙ্গা গোতা মেরা বাইরে হয়ে যায়।
মা একটুখানি ডিম ভাঙ্গা দেয়, বাকিগুলা নিজে ভাঙ্গা গোতা মেরা বাইরে হয়ে যায়।
তার আকল মজবুত,
তার আকল মজবুত,
কে তাকে আক্রমণ করতে পারে এটাও বুঝা ফেলায়।
কে তাকে আক্রমণ করতে পারে এটাও বুঝে ফেলায়।
চিল তার দুশ্মন বুঝা ফেলায়।
চিল তার দুশ্মন বুঝে ফেলায়।
ঘরের বিড়াল মেও মেও করে, কিন্তু এটা তার দুশ্মন বুঝা ফেলায়, কারণ লোকমা ছোট বাচ্চাকে লোকমা বানায়।
ঘরের বিড়াল মেও মেও করে, কিন্তু এটা তার দুশ্মন বুঝে ফেলায়, কারণ লোকমা ছোট বাচ্চাকে লোকমা বানায়।
বিড়াল ছোট মুরগির বাচ্চা খাইতে পারে, এটা মুরগির বাচ্চা নিজেও জানে।
বিড়াল ছোট মুরগির বাচ্চা খাইতে পারে, এটা মুরগির বাচ্চা নিজেও জানে।
বিড়াল দেখলে পরে মার ডানার নিচে চল্লা যায়, নিজেকে নিরাপদ জায়গায় লয়ে যায়, যেন দুশ্মনের আক্রমণ থেকে সে রক্ষা পায়।
বিড়াল দেখলে পরে মার ডানার নিচে চলে যায়, নিজেকে নিরাপদ জায়গায় লয়ে যায়, যেন দুশ্মনের আক্রমণ থেকে সে রক্ষা পায়।
এমন সেমন চালাকি বুদ্ধি লয়ে মানুষ জন্মায় না।
এমন সেমন চালাকি বুদ্ধি লয়ে মানুষ জন্মায় না।
মায়ের আদরবিহীন যে মাখলুকটার জন্ম হয় তারও অনেক বুদ্ধি হয়।
মায়ের আদর বিহীন যে মাখলুকটার জন্ম হয় তারও অনেক বুদ্ধি হয়।
যেমন ডিমের থেকে সাপ বাইর হয়েছে, জন্মের সাথে সাথে অনেক বুদ্ধি।
যেমন ডিমের থেকে সাপ বাইর হয়েছে, জন্মের সাথে সাথে অনেক বুদ্ধি।
দুই দিনের বয়সের সাপের লেজে যদি কেউ পাড়া দেয়, সাপটার বয়স হলো দুই দিনের, মায়ের তরবিয়ত পায় নাই, কারণ ওর মা ডিম দিয়া ভাগ্যা পড়ছে।
দুই দিনের বয়সের সাপের লেজে যদি কেউ পাড়া দেয়, সাপটার বয়স হলো দুই দিনের, মায়ের তরবিয়ত পায় নাই, কারণ ওর মা ডিম দিয়া ভাগ্য পড়ছে।
সাপকে আল্লাহ তাআলা ডিম ছাড়ার পরে ডিমের কথা বুলাইয়া দেয়।
সাপকে আল্লাহ তাআলা ডিম ছাড়ার পরে ডিমের কথা ভুলাইয়া দেয়।
এখানে সাপের মনেও থাকে না যে কোন জায়গায় ডিম পেড়ে আসছে,
এখানে সাপের কোন জায়গায় ডিম পেড়ে আসছে
বুলাইয়া দেয়। এজন্যে সাপ যদি মুরগির বাচ্চার মতো কই ডিম তা দিয়েছে এটা জানে, আর বাচ্চার কাছে যায়, তাহলে সাপ নিজের বাচ্চা নিজে খায় কিনা এত বেশি, তার ভেতরে বোঝ কিনা এত ভয়ঙ্কর যে নিজের বাচ্চাকে নিজে খায় ফেলায়।
ভুলাইয়া দেয়। এই জন্যে সাপ যদি মুরগির বাচ্চার মতো তা দিয়েছে এটা জানে, আর বাচ্চার কাছে যায়, তাহলে সাপ নিজের বাচ্চা নিজে খায় কিনা এত বেশি, তার ভেতরে কিনা এত ভয়ঙ্কর যে নিজের বাচ্চাকে নিজে খায় ফেলায়।
এ কারণে আল্লাহ তাআলা সাপের মাথার থেকে তার নিজের ডিমের কথা ভুলাইয়া দেয়, ও ডিম ছাইরা দূরে চলে যায়।
এ কারণে আল্লাহ তাআলা সাপের মাথার থেকে তার নিজের ভুলাইয়া দেয়, ডিম ছাইরা চলে যায়।
ওর বাচ্চাগুলা মায়ের আদর, মায়ের স্নেহ, মায়ের তরবিয়ত সারা বড় হয়, কিন্তু ওর মা যেমন বাঁকা হয়ে হয়ে আটে, জন্মের পরে বাইরে হয়ে ও বাঁকা হয়ে মায়ের স্টাইলে আটে।
ওর বাচ্চাগুলা মায়ের আদর, মায়ের স্নেহ, মায়ের তরবিয়ত সারা বড় হয়। বাঁকা হয়ে হয়ে জন্মের পরে বাইরে বাঁকা হয়ে মায়ের স্টাইলে।
শুধু তাই না, দুই দিনের সাপের বাচ্চাকে যদি পায়ের ভেতরে কেউ ছোঁয়া লাগে, লেজে একটু টাচ লাগিয়া যায়, দুই দিনের সাপের বাচ্চার ডিফেন্স পাওয়ার এত ভয়ঙ্কর, বড় সাপ যেমনি মাথা উঁচা করে ফনা ধইরা দাঁড়ায়া যায়, দুই দিনের বাচ্চা সাপটা এটা ডিফেন্স পাওয়ার নিয়ে দাঁড়ায়া যায়।
শুধু তাই না, দুই দিনের সাপের বাচ্চাকে যদি পায়ের ভেতরে কেউ ছোঁয়া লাগে, টাচ লাগে যায়, দুই দিনের সাপের বাচ্চার ডিফেন্স পাওয়ার এত ভয়ঙ্কর, বড় সাপ যেমনি মাথা উঁচা করে ধইরা দাঁড়ায়া যায়, দুই দিনের বাচ্চা সাপটা এটা পাওয়ার নিয়ে দাঁড়ায়া যায়।
ভয়ঙ্কর কায়দায় সে দাঁড়িয়ে নিজের আত্মরক্ষার প্রস্তুতি লয়া লয়।
ভয়ঙ্কর কায়দায় সে দাঁড়িয়ে নিজের আত্মরক্ষার প্রস্তুতি লয়া লয়।
এই ইলম, এই জ্ঞান একজনের দান।
এই এই জ্ঞান একজনের দান।
আল্লাহ তাআলা পৃথিবীর সব মাখলুক এই ইলম, এই জ্ঞান আল্লাহ তাআলা জন্মের সাথে সাথে ওই মাখলুকগুলারে দিয়ে দেয়।
আল্লাহ তাআলা পৃথিবীর সব মাখলুককে এই জ্ঞান আল্লাহ তাআলা সাথে সাথে দিয়ে দেয়।
মানুষের বাচ্চা লাফ ফাল দৌড় শিখতে সময় লাগে, কিন্তু ছাগলের বাচ্চা জন্মায়াই বাড়ির কাঁচা উঠান যা আছে ভেঙালায়,
মানুষের বাচ্চা শিখতে সময় লাগে, কিন্তু ছাগলের বাচ্চা বাড়ির কাঁচা উঠান যা আছে ভেঙালায়,
এমন এমন ডিগবাজি দেয়, ও যে কিছু পারে এটা বাড়ির সবাইরে দেখায় যে আমি কিন্তু ডিগবাজি দিতে জানি।
এমন এমন ডিগবাজি দেয় পারে সবাই রে দেখায়। আমি কিন্তু ডিগবাজি দিতে জানি।
এই উঠান থেকে এই এই বাড়ির এই ডোয়া, এই কাঁচা জায়গার থেকে ওই কাঁচা জায়গায় লাফায়া লাফায়া নিজের তাফালিঙ্গিরি দেখায়।
এই উঠান থেকে এই দোয়া, ওই লাফায়া লাফায়া নিজের তাফালিঙ্গিরি দেখায়।
কোনো প্রশিক্ষণ লাগে না, মারামারি শিখায় দিতে হয় না।
প্রশিক্ষণ লাগে না, শিখাই দিতে হয় না।
একসাথে চার ভাই বোন জন্মাইছি দুইজনে, মাথা দিয়ে গোতায় একটা একটা, আমি কিন্তু গোতা দেওয়াও জানি রে, ভয়ঙ্কর স্টাইলে গোতা দেয়, দুই পা উঠায় গোতা দেয়, সবাই রে বোঝায় আমার লগে বেজাল করলে গোতা দিব।
একসাথে চার ভাই জন্মাইছি দুইজনে, মাথা দিয়ে গোতায় একটা, গোতা দেওয়া জানি, ভয়ঙ্কর স্টাইলে গোতা দেয়, দুই পা উঠায় গোতা দেয়, সবাই রে বোঝায় আমার লগে ভেজাল করলে গোতা দিব।
সেও তার জ্ঞান নিয়া তার ইলম নিয়া ধীরে ধীরে বাইরা যায়।
সেও তার জ্ঞান নিয়া তার ধীরে ধীরে বাইরা যায়।
সায়েন্টিস্টরা হয়রান পেরেশান যে এমন এমন আজব কর্মকাণ্ড আছে মাখলুকাতের ভেতরে।
সায়েন্টিস্টরা হয়রান পেরেশান যে এমন এমন আজব আছে মাখলুকাতের ভেতরে, বইরা দিছে
হায়াতুল হাইওয়ানে তো বইরা দিছে কামালউদ্দিন তামিরি রহমতুল্লাহ, যে এমন এমন মাছ আছে, যেমন মাছেরা জন্মের পরে মায়ের লগে সাঁতরায়,
যে এমন এমন মাছ আছে, যেমন মাছেরা জন্মের পরে মায়ের লগে সাপ
যেমন শৈলার শৈলের পোনারে বাঁচতে দেখবেন, মা যে স্টাইলে ভাগ্যা যায়, যে স্টাইলে মা ডুব দেয়, শৈলের পোনাও ডুব দেয়।
যেমন শৈলার শৈলের পোনারে বাঁচতে দেখবেন, মা যে স্টাইলে ভাগ্যে যায়, যে স্টাইলে মা ডুব দেয়, শৈলের পোনাও ডুব দেয়।
মা যেমনি সাঁতরায় ও তেমনি সাঁতরায়।
মা যেমনি সাঁতরায় ও তেমনি সাঁতরায়।
হাঁসের বাচ্চা বুদ্ধি লইয়া জন্মায়, পানি দেখলে মুরগি খালাম্মাকে টা টা দিয়ে চলে যায়,
হাঁসের বাচ্চা পানি দেখলে মুরগি খালাম্মাকে টা টা দিয়ে চলে যায়,
আর পানির নিচে ডুবায় ডুবায় নিজের খানা বাইর করে লায়।
আর পানির নিচে ডুবায় ডুবায় নিজের খানা বাইর করে লায়।
মুরগি পার থেকে ডাকলে কয়, আপনি জানগা খালাম্মা, আমনের খানা স্থলে আমার খানা জলে।
পার থেকে ডাকলে কয়, আপনি জানগা খালাম্মা, আমনের খানা স্থলে আমার খানা জলে।
সে ঠিকই তার রাজ্যে ঘুরে বেড়ায়।
সে ঠিকই তার রাজ্যে ঘুরে বেড়ায়।
এ যে ইলম আল্লাহ তাআলা জন্মসূত্রেই পশু পাখিকে আল্লাহ তাআলা দান করেছেন।
এ যে আল্লাহ তাআলা জন্মসূত্রে পশু পাখিকে আল্লাহ তাআলা দান করেছেন।
আজব আজব প্রাণী আছে যারা তাদের ইলম সহ কোনো ম্যাপ লাগে না, তাদের ইলম দিয়া তারা জায়গা মতো হাজার হাজার মাইল পাড়ি দিয়ে চলে যায়।
আজব আজব প্রাণী আছে যারা তাদের ইলম সহ কোনো ম্যাপ লাগে না, তাদের ইলম দিয়া তারা জায়গা মতো হাজার হাজার মাইল পাড়ি দিয়ে চলে যায়।
সাগরে কিছু মাছ আছে, যে মাছগুলো আটলান্টিক মহাসাগরের পানি ছাড়া তাদের পেটের ডিম বাইর হয় না।
সাগরে কিছু মাছ আছে, যে মাছগুলো মহাসাগরের পানি ছাড়া তাদের পেটের ডিম বাইর হয় না।
তাদের ডিম বের হইতে হলে, এই মাছগুলার ডিম বাইর হইতে হলে আটলান্টিকে যাইতে হবে।
তাদের ডিম বের হইতে হলে, এই মাছগুলোর ডিম বাইর হইতে হলে আটলান্টিকে যাইতে হবে।
আটলান্টিকে গেলে তাদের ডিম নির্গত হবে, পেটের ডিম বাইর হবে।
আটলান্টিকে গেলে তাদের ডিম নির্গত হবে, পেটের ডিম বাইর হবে।
যদি ভারত সাগরে থাকে তাহলে ভারত সাগরে সে মারা যাবে, কিন্তু ডিম বাইর হবে না।
যদি ভারত সাগরে থাকে তাহলে ভারত সাগরে সে মারা যাবে, ডিম বাইর হবে না।
ডিম পেটে বড় হইতে হইতে মরে যাইব, কিন্তু ডিম প্রসব রাস্তা খুলবে না।
ডিম পেটে বড় হইতে হইতে মরে যাবে, কিন্তু ডিম প্রসব রাস্তা খুলবে না।
কিন্তু সারা দুনিয়ার সাগরের ওই মাছগুলো জানে আটলান্টিকে গেলে পরে আমাদের ডিম আমাদের পেট থেকে বের হবে।
কিন্তু সারা দুনিয়ার সাগরের ওই মাছগুলো জানে আটলান্টিকে গেলে পরে আমাদের ডিম আমাদের পেট থেকে বের হবে।
ওই সকল ভয়ঙ্কর পয়েন্ট যেইখানে জাহাজ গেলে ডুইবা যায়, মানুষ গেলে হারায়া যায়, জাহাজ গেলে ডুইবা যায়, সেই জায়গায় যাওয়ার জন্য ভারত সাগর, আরব সাগর, বঙ্গোপসাগর থেকে মাছগুলো সফর করে চলে যায়।
ওই সকল ভয়ঙ্কর পয়েন্ট যেখানে জাহাজ গেলে ডুইবা যায়, মানুষ গেলে হারায়া যায়, জাহাজ গেলে ডুইবা যায়, সেই জায়গায় যাওয়ার জন্য ভারত সাগর, আরব সাগর, বঙ্গোপসাগর থেকে মাছগুলো সফর করে চলে যায়।
নৌকায় চড়ে না, বিমানে উড়ে না, সাঁতরায় সাঁতরায়া তিন হাজার মাইল, চার হাজার মাইল সফর করে ওরা আটলান্টিক মহাসাগরে চলে যায়।
নৌকায় চড়ে না, বিমানে উড়ে না, সাঁতরায় সাঁতরায় তিন হাজার মাইল, চার হাজার মাইল সফর করে ওরা আটলান্টিক মহাসাগরে চলে যায়।
সেথায় গেলে ওদের পেটের ডিম বের হয়ে যায়।
সেথায় গেলে ওদের পেটে ডিম বের হয়ে যায়।
আজও ওরা জানে আমরা যেখানে যাচ্ছি ওখানে গেলে আমরা মারা যাব।
আজও ওরা জানে আমরা যেখানে যাচ্ছি ওখানে গেলে আমরা মারা যাব।
অর্থাৎ মাছগুলোর ডিম বের হওয়ার সাথে সাথে ওই মাছগুলো মরে।
অর্থাৎ ডিম বের হওয়ার সাথে সাথে ওই মাছগুলো মরে।
ওরাও জানে ওইটা মৃত্যু কূপ আমাদের, ওখানে গেলে আমরা মরব,
ওরাও জানে ওইটা ওখানে
কিন্তু মরণ তো আইবই।
মরণ তো আইবই।
হিন্দুস্তানের সাগরে মরলে তো বাচ্চা হইব না, কিন্তু ওইখানে গেলে আমরা ডিম সাইরা মরলে ওখানে পানির তাপে আমাদের বাচ্চা ফুটবে।
হিন্দুস্তানের সাগরে মরলে তো বাচ্চা হইব না, কিন্তু গেলে ডিম মরলে ওখানে পানির তাপে আমাদের বাচ্চা
তারা তাদের ডিমগুলো আটলান্টিকে ছেড়ে ওখানে তারা মৃত্যুবরণ করে মা মইরা যায়, কিন্তু এই বাচ্চার কোনো তরবিয়ত অন্যের দ্বারায় নিতে হয় না, অন্যকে কোনো তরবিয়ত তাকে দিতে হয় না।
তারা তাদের ডিমগুলো আটলান্টিকে ছেড়ে ওখানে তারা মৃত্যুবরণ করে মরে যায়, কিন্তু এই বাচ্চার কোনো দিতে হয় না, অন্যকে কোনো দিতে হয় না।
বিজ্ঞানীরা বলে এই বাচ্চাগুলো পানির তাপে আটলান্টিকে জন্মায়, জন্মের পরে আবার সাঁতার কেটে কেটে তারা মায়ের বাড়ি আপন নীড়ে একা একা ফিরে যায়।
বিজ্ঞানীরা বলে এই বাচ্চাগুলো পানির তাপে আটলান্টিকে জন্মায়, জন্মের পরে আবার সাঁতার কেটে কেটে তারা মায়ের বাড়ি আপন নীড়ে একা একা ফিরে যায়।
ওরা আটলান্টিকে থাকে না।
আটলান্টিকে থাকে না।
যাদের মায়ের বাড়ি ভারত সাগরে ওরা ভারত সাগরে চলে যায়, যাদের মায়ের বাড়ি আরব সাগরে ওরা আবার ছোট্ট মাছ মা যেই পথ দিয়া দিয়া সাঁতরায় সাঁতরায় আসছে, ওরা ওদের মায়ের সাঁতারের মেপে মেপে সাঁতরিয়ে সাঁতরায় পানি পার হয়ে তারা আপন নীড়ে চলে যায়।
যাদের মায়ের বাড়ি ভারত সাগরে, ওরা ভারত সাগরে চলে যায়। যাদের মায়ের বাড়ি আরব সাগরে, ওরা আবার ছোট্ট মাছ মা যেই পথ দিয়া দিয়া সাঁতরায় সাঁতরায় আসছে, ওরা ওদের মায়ের সাঁতারে মেপে মেপে সাঁতরিয়ে সাঁতরায় পানি পার হয়ে তারা যায়।
কত জ্ঞান!
কত জ্ঞান!
সাইবেরিয়ান ওই পাখিগুলো যেগুলো অতিথি পাখি হয়ে এখানে আসে, আমাগর বাংলাদেশের বিমান যদি খালি নেটওয়ার্ক কানেকশন ডিসকানেক্ট হয় তাহলে এটা মাটিতে পড়ে যাবে অথবা অন্য আর একটার সাথে যায় ঢুসা খাবে।
সাইবেরিয়ান ওই পাখিগুলো পাখি হয়ে এখানে আসে। বাংলাদেশের বিমান যদি খালি নেটওয়ার্ক কানেকশন ডিসকানেক্ট হয়, তাহলে এটা মাটিতে পড়ে যাবে অথবা অন্য আরেকটার সাথে যায় ঘুষা খাবে।
কিন্তু ওরা যে হাজার মাইল বারোশো মাইল আকাশে উড়ে বাংলাদেশে আসলো শীতকালে, যে এই জায়গাটা আমাদের জন্য শীতের দিনের উপযোগী জায়গা, কিছুদিন বেড়ানোর পরে আবার সাঁতার কেটে ওরা চলে গেল।
কিন্তু ওরা যে হাজার মাইল বারোশো মাইল আকাশে উড়ে বাংলাদেশে আসলো শীতকালে, এই জায়গাটা আমাদের জন্য শীতের দিনের উপযোগী জায়গা। কিছুদিন বেড়ানোর পরে আবার সাঁতার কেটে ওরা চলে গেল।
কোনো ম্যাপ লাগে নাই, কোনো তেল লাগে নাই, কোনো ইঞ্জিন স্টার্ট দেওয়া লাগে নাই, অলৌকিক শক্তি দিয়ে আল্লাহর দেয়া কুদরত আর ইলম দিয়ে ওরা চলে যায়।
কোনো ম্যাপ লাগে নাই, কোনো তেল লাগে নাই, ইঞ্জিন স্টার্ট দেওয়া লাগে নাই, অলৌকিক শক্তি দিয়ে আল্লাহ দিয়ে আর ইলম দিয়ে ওরা চলে যায়।
এইভাবে আল্লাহ তাআলা সকল মখলুকরে সবলতা দান করেছেন,
এইভাবে আল্লাহ তাআলা সকল মাখলুককে সফলতা দান করেছেন,
কিন্তু বনি আদমকে দুর্বল করে বানিয়েছেন।
কিন্তু বনি আদমকে দুর্বল করে বানিয়েছেন।
বনি আদম সৃষ্টির শ্রেষ্ঠ, কিন্তু সৃষ্টিগতভাবে এতই দুর্বল যে জন্মের পরে তারা কথা বলার প্রশ্নই আসে না, জন্মের পরে কিছু ধরার প্রশ্নই আসে না।
বনি আদম সৃষ্টির শ্রেষ্ঠ, কিন্তু সৃষ্টিগতভাবে এতই দুর্বল যে জন্মের পরে তারা কথা বলার প্রশ্নই আসে না, জন্মের পরে কিছু ধরার প্রশ্নই আসে না।
আমার বড় মেয়ের ঘরে একটা নাতনি দিছে আল্লাহ আমারে, এটার তিন মাস বয়স হয়ে গেলে এখনো কিছু ধরতে পারে না, তবে আমার দাড়িটা ধরতে পারে এখন, কারণ এটা তো ধরতে সোজা, কিন্তু যেই জিনিসটার স্বাস্থ্য একটু মোটা ওইটা আর ধরতে পারে না।
আমার বড় মেয়ের ঘরে একটা নাতনি দিছে আল্লাহ, এটা তিন মাস বয়স হয়ে গেলে এখন কিছু ধরতে পারে না, তবে আমার দাড়িটা ধরতে পারে, কারণ এটা ধরতে সোজা, যেই জিনিসটা ওইটা আর ধরতে পারে না।
তা আমি চেষ্টা করতেছিলাম একটা জিনিস ধরতে পারি কিনা, একটা খেলনা কিনে লয়ে গেছি।
আমি চেষ্টা করতেছিলাম একটা জিনিস ধরতে পারি কিনা, একটা খেলনা কিনে হয়ে গেছে।
তো আমার মেয়ে বলে, আব্বু দাড়ি ধরতে পারবে, এটা ধরতে পারবে না, এখন আর কয়দিন সময় লাগবে।
তো আমার মেয়ে বলে, আব্বু দাড়ি ধরতে পারবে, এটা ধরতে পারবে না, আর কয়দিন সময় লাগবে।
একটা মানুষ জন্মের সাথে সাথে সব ধরে না, সব করে না, সব বলে না, কিন্তু পয়গম্বর আজও মায়ের কোলে পয়গম্বর কথা বলবার লাগছেন।
একটা মানুষ জন্মের সাথে সাথে সব ধরে না, সব করে না, সব বলে না, কিন্তু পয়গম্বর আজও মায়ের কোলে পয়গম্বর কথা বলবার লাগছে।
বলুন তো আওয়াজ করে বলাইতেছেন কি?
বলুন তো আওয়াজ করে বলাইতেছেন কি?
যেই মাওলায় জন্মের পরে মাছের সাঁতার দেওয়াইতে পারে, ওই মাওলায় মানুষের কথা বলাইতে পারে কি পারে না?
যেই মাওলায় জন্মের পরে মাছের সাঁতার মাওলায় মানুষের কথা বলাইতে পারে না।
যে মাওলায় মায়ের তরবিয়ত ছাড়া সাপের বাচ্চাকে ডিফেন্স পাওয়ার শিখাইতে পারে, ওই মাওলা কি শিক্ষক ছাড়া নবীদেরকে শিক্ষক বানাইতে পারে না?
যেই মাওলায় মায়ের তরবিয়ত ছাড়া সাপের বাচ্চাকে ডিফেন্স পাওয়ার শিখাইতে পারে, ওই মাওলা কি শিক্ষক ছাড়া নবীদেরকে শিক্ষক বানাইতে পারে?
আওয়াজ করে বলেন না কেন? পারে না, পারে না?
পারে না, পারে না।
জন্মের পরেই বলতেছি ইন্নী আবদুল্লাহ,
জন্মের পরেই বলতেছি
আতানিয়াল কিতাবা ওয়াজআলানি নাবিয়্যা, মানে শিক্ষিত আসছেন, উনি পয়গম্বর হয়ে এসেছেন, তিনি কথা বলতেছেন, তিনি হিদায়াত করতেছেন। এই শক্তি, সামর্থ্য, ক্ষমতা এগুলো কার দান? আওয়াজ করে জোরে বলেন, কার দান? আল্লাহ তাআলা বাচ্চাকেও কথা বলাতে সক্ষম, আল্লাহ তাআলা বাপ ছাড়া মানুষ জন্ম দিতেও সক্ষম। বিজ্ঞান যদি বাচ্চা বানাইতে চায় তাহলে নারীর শুক্র লাগে, নরের শুক্র লাগে, বাচ্চাটা হবে টেস্ট টিউবে, কিন্তু শুধু মহিলার শুক্র দিয়া হবে না। নারীর এক ফুটা নাপাক পানি, পুরুষের এক ফুটা নাপাক পানি টিউবের ভিতরে দিয়া এক্স এক্স ওয়াই এক্স মিশায় বাচ্চা বানাবে। ছেলে বাচ্চা চাইলে ছেলে বানাবে, মেয়ে বাচ্চা চাইলে মেয়ে বাচ্চা বানাবে। কিন্তু বিজ্ঞান মাথা ক্ষয় করে শুধু নারীর শুক্র দিয়া বাচ্চা বানাইতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা ওই কাদের মুতলাক, যিনি বাপ মা ছাড়াও মানুষ বানায়, যিনি বাপ ছাড়াও মানুষ বানায়। ঈসা আলাইহিস সালাম বাপ মা ছাড়াও বানায়। আদম ঈসা কামাসালি আদম, ঈসা আলাইহিস সালামকে বাপ ছাড়া বানাইছে কুদরত। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন, জোরে বলেন, আল্লাহু আকবার জোরে করে বলেন। আবার বাচ্চা বয়সে কথা বলাইতেছেন, মায়ের কোলে কথা বলতেছেন। ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। আল্লাহর কাছে পছন্দ হয় এমন কথাগুলো দোলনার ভিতরে বলতেছেন। বলুন তো কে বলাইতেছেন? কারণ একজনই আছে সক্ষম, তিনি হলেন আল্লাহ। সক্ষম কি? আরো জোরে করে বলেন। আল্লাহরে সক্ষম বলতে শরম করে, জোরে বলেন সক্ষম কে? আর আমরা কি সক্ষম না অক্ষম? আমরা সবাই কি সক্ষম না অক্ষম? কেউ কি আমাদের ভিতরে সক্ষম আছে? সব অক্ষম গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। শুধু আমরা অক্ষম তা না, সারা দুনিয়ার যত মানুষ আছে সব মানুষ হলো অক্ষম।